নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা, অর্পিতা অফিসিয়াল ব্লগে সকলকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সকাল সকাল দেখতে পাচ্ছ আমি সেজে গুজে রেডি হয়ে নিয়েছি, আর আজ যাব আমার জায়ের মেয়ের অন্নপ্রাশন। আর অন্নপ্রাশনটা হয়েছিল লজে, তাই দেখতে পেলে রেডি হয়ে আমি এখন চলে এসেছি লজে। চলো উপরে যাই, উপরে গিয়ে তোমাদের সবটাই দেখিয়ে দিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছ সব কিছু কত সুন্দরভাবে সাজানো হয়ে গেছে। আর আমাদের আসতে একটু দেরি হয়ে গেছিলো, ওই জন্য সবটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর এখানে দেখতে পাচ্ছ ও এখন মামা ভাত খাবে, তার জন্য এখানে দেখো মামা ভাতের যে ভাত খাওয়ানোর যে থালাটা কত সুন্দর করে এখানে সাজানো হয়েছে। আর এখানকার ডেকোরেশনটাও খুব সুন্দর হয়েছে। চলো সবাই ফুল ভিডিও ওয়াচ করো, কেউ স্কিপ করে দেখো না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। বাঙালিদের কাছে অন্নপ্রাশন মানে এক আনন্দের উৎসব। আমাদের বাঙালিদের অন্নপ্রাশনে অনেক রকম রিচুয়ালস থাকে, নানান রকম বিধি পদ্ধতি মেনেই তোমার অন্নপ্রাশনটা করা হয়। আর আমাদের আমার শ্বশুরবাড়ির নিয়ম মানে সেরকম কিছু নেই। তবে অন্নপ্রাশনে সকালে যে স্নান টান করানো সেগুলো তোমাদের সাথে তো শেয়ার করতে পারলাম না। আর অন্নপ্রাশনটা সাধারণত পঞ্জিকা মতেই তো হয়, পঞ্জিকায় দেখে অন্নপ্রাশনের তোমার সময় নির্ধারণ করা হয় যে কোন তিথিতে কোন সময়ে শুভ সময় দেখেই তোমার অন্নপ্রাশনের দিনটা মানে ধার্য করা হয়। সেই অনুসারেই ওর টাইমটা ঠিক করে ওকে মামা ভাত খাওয়ানো হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ ওকে ওর মামা খাইয়ে দিচ্ছে। আর আমাদের পুচকু সোনার মুখ দেখে তো বুঝতেই পারছো ও বেশ আনন্দেই আছে, মানে প্রথম মামা ভাত খাচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে ওকে সাজিয়ে দেওয়া হয়েছে। আর ওদের দুই বোনকেই সাদা ড্রেস পরে অসম্ভব সুন্দর লাগছিল। তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বাড়ির অনুষ্ঠান মানেই তো একটা আনন্দের মুহূর্ত, সবাই একসাথে এক জায়গায় হয়ে সবাই আনন্দগুলো উপভোগ করা, এই জিনিসটা তো খুব ভালো লাগে, তাই না? আর আমাদের পুচকু দেখো খাচ্ছে, কিন্তু ও কিন্তু কিছুই বুঝতে পারছে না যে ওর কি হচ্ছে না হচ্ছে। তবে ও যখন বড় হবে, যখন ভিডিওগুলো দেখবে তখন বুঝতে পারবে। আর এখানে দেখতে পাচ্ছ এখানে যে দাঁড়িয়ে আছে এটা হচ্ছে আমার কাকি শাশুড়ি, আমার সেজো কাকি শাশুড়ি। আর পাশে ওর মা, ও এটা হচ্ছে আমার জা। আর এদিকে তো ওর মামা ওকে খাওয়াচ্ছে। চলো সবটা দেখতে থাকো।
আবার আলো পড়ছে।
ও বাবা, তাকাচ্ছে দেখ, তাকাচ্ছে দেখ ক্যামেরার দিকে।
ও রসগোল্লাটা খেয়েই যাবে, মিষ্টি না।
এইবার এই মাম্মাম দেখো মাম্মাম, এই যে এই যে মাম্মা। আসলে জামা এ ফুলের সাজ, কত রকম গরম আর পাচ্ছি না।
আর ওই দিন তো প্রচণ্ড গরম ছিল, আর ওই গরমের জন্য ও আর মানে থাকতে পারছিল না, এত কান্নাকাটি করছিল। তাও যেহেতু ছবি তোলার ব্যাপার ছিল, ওই জন্য ক্যামেরাম্যানরা বল ওকে একটু বসিয়ে দিতে বললো। ওখানে দেখতে পাচ্ছ ওকে বসিয়ে কয়েকটা ছবিও ওর তুলে নেওয়া হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ আমার সব ননদের মেয়েরা, ওরা সব বসে আছে। আমার বড় ননদ, আমার যা, সবাই এখানে সব একসঙ্গে বসে সব গল্প করছে। এটা এটা আমার আর এক ননদ, এটা আমার ছোট ননদ। চলো সবটা দেখতে থাকো তোমরা। অন্নপ্রাশনের দিন এখানে দেখতে পাচ্ছ এখানে বাজনার ব্যবস্থাও করা হয়েছে। আর এরপরে দেখতে পাবে আমরা সবাই মিলে একসাথে এখানে নাচ করব। চলো দেখতে থাকো তোমরা। এরপর আমরা চলে এসেছি খাওয়ার টেবিলে। খাওয়ার টেবিলে এসে চলো তোমাদের একবার মেনু কার্ডটা দেখিয়ে দিই কী কী আছে। আর এদিকে আমার যা, আমার কাকি শাশুড়ি, আমি, আমার আর এক কাকি শাশুড়ি, চারজনে মিলে বসে পড়েছি খেতে। আর কি কি দিচ্ছে না দিচ্ছে সবটাই তোমরা দেখতে পাবে, তোমরা নিজেরাই দেখে নাও। চলো দেখতে থাকো।
এখন খাওয়া দাওয়া পুরোপুরি কমপ্লিট। এবার চলো তোমাদের সাথে কয়েকটা ছবিও শেয়ার করে নিই। অন্নপ্রাশনের ছবিগুলো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর এখানে যাদের দেখছো তারা হচ্ছে আমার দুই কাকি শাশুড়ি, আমার দেওর, এখানে আছে আমার দুই ননদ, কাকি শাশুড়ি, আমি। আর এরপরে দেখতে পাচ্ছ আমার যা, আমি, আমার দেওর, সবাই মিলে একসাথে ছবিগুলো তুলেছি। এখানে আমি, আমার যা। আর এখানে দেখতে পাচ্ছ আমার জায়ের মেয়ে, ননদের ছেলে, ননদের দুই ছেলে, জায়ের মেয়ে সবাই আছে। আর এখানে আমাদের সব বান্ধবীরা একটা ছবি তুলে নিয়েছি, এখানে সব বান্ধবীরা মিলে বসে। চলো দেখতে থাকো। আর এখানে যাকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমাদের দাদা ভাই। তোমাদের দাদা ভাই আর আমি কয়েকটা ছবিও তুলে নিয়েছি ওখানে। আর এরপরে যাদের দেখছো এটা হচ্ছে আমার যা, আমার জায়ের মেয়ে, ওর বান্ধবী। আর এখানে যাদের দেখতে পাচ্ছ এরা হচ্ছে আমার তিন ননদ। আর এরপরে যাকে দেখাচ্ছি সে হচ্ছে আমার যা, দেওর, আমার জায়ের দুই মেয়ে। যাই হোক, আজকে মোটামুটি তোমাদের ছবিগুলো দেখিয়ে দিলাম। আর এরপরে চলো গিফটের পালা। এই গিফটগুলো পরের দিনই খোলা হয়েছিল, তাই ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। এখানে সব দেখতে পাচ্ছ সব সফট টয় পেয়েছে বাচ্চাদের, সব খেলনা মেলনা যেগুলো হয়, বাটি এইসব টুকটাক পেয়েছে, তাই তোমাদের ছোট্ট করে একটু শেয়ার করে দিলাম। কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আজ তাহলে এইটুকুই থাক, ভিডিওটা আর বেশি বড় করলাম না। নেক্সট পার্ট নিয়ে আবার খুব তাড়াতাড়ি চলে আসবো। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবে। টাটা।